নতুন মন্ডল সভাপতিদের নামের তালিকা ঘোষণা করল প্রদেশ bjp. সোমবার প্রদেশ bjp ভবনে এক সাংবাদিক বৈঠকের মাধ্যমে মন্ডল সভাপতিদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। বিভিন্ন মণ্ডলে সভাপতিদের নামের তালিকা ঘোষণা নিয়ে চলছে উল্লাস। অপরদিকে পছন্দের প্রার্থী সভাপতি না হওয়া একাংশ কর্মী সমর্থকদের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ।
নতুন মণ্ডল সভাপতিদের নামের তালিকা ঘোষণা করল প্রদেশ bjp. এদিকে সামাজিক মাধ্যমে প্রদেশের নবনিযুক্ত সমস্ত মণ্ডল সভাপতিদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়া নবনিযুক্ত মণ্ডল সভাপতিদের শুভেচ্ছা জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব, প্রদেশ bjp সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ অন্যান্যরা। সোমবার তেইশ ডিসেম্বর প্রদেশ bjp কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে ষাটটি বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতিদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। ওই তালিকায় সিমনা বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি হলেন ইন্দ্রজিৎ দেববর্মা, মোহনপুর বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি কার্তিক আচার্য, বামুটিয়া বিধানসভা কেন্দ্রের শিবেন্দ্র দাস, বরজলা বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি রাজীব সাহা, খয়েরপুর মণ্ডল সভাপতি রাজেশ ভৌমিক, মজলিশপুর মণ্ডল সভাপতি রণজিৎ রায় চৌধুরী, মান্দাই বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি অভিজিৎ দেববর্মা, আগরতলা বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি তপন ভট্টাচার্য, রামনগর বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য, টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব, বনমালীপুর বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি অরিন্দম চৌধুরী, প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের স্বপ্না দাস, বাদারঘাট বিধানসভা কেন্দ্রের মনীষ দেব, সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের মন্টু দেবনাথ। তাছাড়া সিপাহীজলা জেলায় টাকারজলা বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি নির্মল দেববর্মা, কমলাসাগর বিধানসভা কেন্দ্রের কাজল সরকার, বিশালগড় বিধানসভা কেন্দ্রের তপন দাস, গোলাঘাটির নারায়ণ দেবনাথ, চরিলামের তাপস দাস, বক্সনগরের অনিল চন্দ্র দাস, নলছড়ের লোকজিৎ দেবনাথ, সোনামুড়ার শুভ্রজিৎ দাস, ধনপুরের বিপুল মজুমদার। এদিকে খোয়াই জেলার রামচন্দ্র ঘাট বিধানসভা কেন্দ্রের bjp মণ্ডল সভাপতি হলেন সুকেশ দেববর্মা, খোয়াই বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি অনুকূল দাস, আসারামবাড়ির জয়ন্ত দেববর্মা, কল্যাণপুরের নিতাই বল, তেলিয়ামুড়ার অচিন্ত ভট্টাচার্য, কৃষ্ণপুরের ধনঞ্জয় দাস, গোমতী জেলার বাগমা বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি অমর জমাতিয়া, রাধাকিশোরপুরের সানি সাহা, মাতাবাড়ির বিশ্বজিৎ মারাক, কাকড়াবনের বিশ্বজিৎ সরকার, অম্পিনগরের সত্যমোহন জমাতিয়া, অমরপুরের উজ্জ্বল দত্ত, করবুকের অসীম ত্রিপুরা। এদিকে দক্ষিণ ত্রিপুরা জেলার রাজনগর বিধানসভা কেন্দ্রের bjp মণ্ডল সভাপতি হলেন জয়দেব সরকার, বিলোনিয়ার সায়ন্তন দত্ত, শান্তিবাজারের দেবাশিস ভৌমিক, ঋষ্যমুখের নকুল পাল, জোলাইবাড়ির সত্যদীপ দত্ত, মনুর বিপুল ভৌমিক, সাবরুমের গৌতম ত্রিপুরা।
ধলাই জেলার রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের বিজেপি মন্ডল সভাপতি হলেন ধনমানিক ত্রিপুরা, সুরমার শুভাশিস আহির, আমবাসার অজয় আধিকারিক, করমছড়ার সঞ্জিত দেববর্মা, ছাউমনুর রাজীব চাকমা। ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের মন্ডল সভাপতি সন্তোষ ধর, ফটিকরায়ের তরুণ কুমার দাস, চণ্ডীপুরের পিন্টু ঘোষ, কৈলাসহরের প্রীতম ঘোষ, পেচারথলের রাজীব চাকমা। উত্তর ত্রিপুরা জেলার কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের মন্ডল সভাপতি বিমল পুরকায়স্থ, বাগবাসার বিকাশ নাথ, ধর্মনগরের শ্যামল নাথ, যুবরাজনগরের কিরণ শঙ্কর দেবনাথ, পানিসাগরের বিবেকানন্দ দাস এবং কাঞ্চনপুরের বীরেন্দ্র কর।
শ্রী ইন্দ্রজিৎ দেববর্মা, দুই মোহনপুর শ্রী কার্তিক আচার্য, তিন বামুটিয়া শিবেন্দ্র দাস, চার বরজলা শ্রী রাজীব সাহা, পাঁচ খয়েরপুর শ্রী রাজেশ ভৌমিক, দশ মজলিশপুর শ্রী রণজিৎ রয় চৌধুরী, এগারো মান্ডাই শ্রী অভিজিৎ দেববর্মা। সদর আরবান ছয় আগরতলা শ্রী তাপস ভট্টাচার্য, তপন তপন ভট্টাচার্য, সাত রামনগর শ্রী অমিতাভ ভট্টাচার্য, আট টাউন বড্ডওয়ালি শ্রী শ্যামল কুমার দেব, নয় বনমালীপুর শ্রী অরিন্দম চৌধুরী, তেরো প্রতাপগড় শ্রীমতী স্বপ্না দাস, চোদ্দ বাজারঘাট শ্রী মনীষ দেব, আঠারো সূর্যমণিনগর শ্রী মান্তু দেবনাথ। সিপাহীজলা নর্থ বারো টাকারজলা শ্রী নির্মল দেববর্মা, পনেরো কমলাসাগর শ্রী কাজল সরকার, ষোলো বিশালগড় শ্রী তপন দাস, সতেরো গোলাঘাটি শ্রী নারায়ণ দেবনাথ, উনিশ চরিলাম শ্রী তাপস দাস। সিপাহীজলা সাউথ বিশ বক্সনগর শ্রী অনিল চন্দ্র দাস, একুশ নলসর শ্রী লোকজিৎ দেবনাথ, বাইশ সোনামুড়া শ্রী শুভ্রজিৎ দাস, তেইশ দনপুর শ্রী বিপুল মজুমদার, খোয়াই ডিস্ট্রিক্ট। চব্বিশ আরসিঘাট শ্রী সুকেশ দেববর্মা, পঁচিশ খোয়াই শ্রী অনুকূল দাস, ছাব্বিশ আসারামবাড়ি শ্রী জয়ন্ত দেববর্মা, সাতাইশ কল্যাণপুর শ্রী নিতাই বল, আঠাইশ তেলিয়ামুড়া শ্রী অচিন্তা ভট্টাচার্য, উনত্রিশ কৃষ্ণপুর শ্রী ধনঞ্জয় দাস। গোমতী ডিস্ট্রিক্ট তিরিশ বাগমা শ্রী অমর জমাতিয়া, একত্রিশ আরকেপুর শ্রী সানি সাহা, বত্রিশ মাতাবাড়ি শ্রী বিশ্বজিৎ মারাক, তেত্রিশ কাকরাবন বিশ্বজিৎ সরকার, চৌত্রিশ অম্পিনগর শ্রী সত্যমোহন জমাতিয়া, পঁয়ত্রিশ অমরপুর উজ্জ্বল দত্ত, তেতাল্লিশ করবুক শ্রী অসীম ত্রিপুরা, সাউথ বিলাক জেলা। চৌত্রিশ রাজনগর শ্রী জয়দেব সরকার, পঁয়ত্রিশ বিলোনিয়া সায়ন্তন দত্ত, সাঁত্রিশ শান্তিবাজার শ্রী দেবাশিস ভৌমিক, সাঁত্রিশ ঋষ্যমুখ শ্রী নকুল পাল, আটত্রিশ জোলাইবাড়ি শ্রী সুজিত দত্ত, উনচল্লিশ মনু শ্রী বিপুল ভৌমিক, চল্লিশ সাবরুম শ্রী গৌতম ত্রিপুরা, ধলাই ডিস্ট্রিক্ট। চৌচল্লিশ রাইমাবাড়ি শ্রী দন্নমানিক ত্রিপুরা, পাঁচচল্লিশ কমরপুর চম্পা দাস, শ্রীমতী চম্পা দাস, স্বপ্না স্বপ্না দাস সরি শম্পা দাস, ছিচল্লিশ সুরমা শ্রী শুভাশিস আয়ার, সাতচল্লিশ আমবাসা শ্রী অজয় অধিকারী, আটচল্লিশ করমসরা শ্রী সঞ্জিত দেববর্মা, উনপঞ্চাশ সামনু শ্রী রাজীব চাকমা, ঊনকোটি ডিস্ট্রিক্ট। পঞ্চাশ পাবিয়াছড়া শ্রী সন্তোষ ধর, ফিফটি ওয়ান ফটিকরায় শ্রী তরুণ কুমার দাস, বাউন্ন চণ্ডীপুর শ্রী পিন্টু ঘোষ, তিপ্পান্ন কৈলাসহর শ্রী প্রীতম ঘোষ, উনষাট পেচারথল শ্রী রাজীব চাকমা, নর্থ ত্রিপুরা। চুয়ান্ন কুর্তি কদমতলা শ্রী বিমল পুরকায়স্থ, fifty five Bagbasa Shri Bikash Nath, fifty six Dharmanagar Shri Shyamal Nath, fifty seven Yubarajnagar Shri Kiran Shankar Debnath, fifty eight Panisagar Shri Vivekananda Das, sixty Kanchanpur Shri Birendra Kar.
সামাজিক মাধ্যমে প্রদেশের নবনিযুক্ত সমস্ত মণ্ডল সভাপতিদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন তিনি তার সামাজিক মাধ্যমে জানিয়েছেন, আমার পূর্ণ বিশ্বাস আপনাদের কর্মকুশলতা ও সুযোগ্য নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সশক্তিকরণে আরও গতি আসবে। তাছাড়া নবনিযুক্ত মণ্ডল সভাপতিদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ অন্যান্যরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।